তো আমরা এখন পৌঁছে গেছি ভেদাঘাটে, এটা নর্মদা নদী। তো দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সাংঘাতিক সিনিক বিউটি, অসম্ভব সুন্দর। ভারতবর্ষের অন্যতম একটা সুন্দর পর্যটক কেন্দ্র এটা, মানে না দেখলে বোঝানো যাবে না, এত সুন্দর। চারিদিকে মার্বেল রকস, আর এই যে নেমে আসছে নদীটা, নর্মদা নদী নেমে আসছে, আর ধোঁয়া উঠছে যেখানটাতে নামছে নদীটা, সেখানে জলের এতে ধোঁয়া দেখা যাচ্ছে, আর চারিদিকে পাথর। আশপাশটা দেখাচ্ছে একটু।
নর্মদা নদী ভারতবর্ষের পঞ্চম বৃহত্তম নদী। এটা অমরকণ্টক প্লেটু থেকে উৎপন্ন হয়েছে। এটা একটি পশ্চিম বাহিনী নদী, শেষে আরব সাগরে পড়েছে। তো এখন মধ্যপ্রদেশের অমরকণ্টক প্লেটু থেকে উৎপন্ন হয়ে এই যে জায়গাটা, এটা ধোঁয়াধার নামে পরিচিত। তো ধোঁয়াধারে এসে 10 মিটার উচ্চতা থেকে নদীটা নিচে নেমেছে। তারপর এই যে দুপাশে পাহাড়ের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। যেহেতু 10 মিটার উচ্চতা থেকে পড়ছে, তাই এই জায়গাটায় প্রচণ্ড ধোঁয়া তৈরি হয় জলের বিন্দু দিয়ে। তো জলকণা দিয়ে যে ধোঁয়াটা তৈরি হচ্ছে, সেই জন্য এই জায়গাটার নাম ধোঁয়াধার। এবং জল প্রচণ্ড ঠান্ডা, আর চারিদিকে পাথর, মাঝখান দিয়ে নদী বয়ে গেছে। তো এখানকার লোকেরা এই নর্মদা নদীকে গঙ্গা নামেই বেশি পুজো করে থাকেন। আর।